জাপানে আপনি মাসে কখন ১০ থেকে ২০ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন জানেন? যদি আপনি জাপানের মাটিতে দালালি ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই মাসে ১০ থেকে ২০ লক্ষ টাকা ইনকাম করা এটা আপনার জন্য কোনো ব্যাপারই না।
Oh my God!
আজকে একটা ভিডিও দেখলাম যে এক বাংলাদেশি ভাই বলতেছে যে বাংলাদেশ থেকে SSW বিষয়ে যারা ভারী যান চলাচল, ভারী গাড়ি চালাতে পারে, তাদের জাপানের মাটিতে এসে নাকি স্টার্টিং স্যালারি ৫ লক্ষ ইয়েন। আমি বলবো ভাই, এটা একটা পুরো হাস্যকর বিষয় হয়ে গেল না? যারা টয়োটা মোবাইল বা ইঞ্জিনিয়ার বা টয়োটাতে পড়তেছে, ৪ বছর ৫ বছর পড়াশোনা করে ৬০ থেকে ৭০ লক্ষ ইয়েন টিউশন ফি দেওয়ার পর তাদের স্টার্টিং স্যালারি হচ্ছে ২ লক্ষ থেকে বা ২,৫০,০০০ ইয়েন। ওভারটাইম সবকিছু মিলে প্রায় ৩ লক্ষ ইয়েনের কাছাকাছি এরকম আর কি। তার যারা ইউনিভার্সিটিতে পড়তেছে প্রায় ৫০ থেকে ৬০ লক্ষ ইয়েন টিউশন ফি দেওয়ার পর তাদের স্টার্টিং স্যালারি হচ্ছে আপনার ১,৮০,০০০ থেকে বা ২,৪০,০০০ ইয়েন পর্যন্ত। তো এবার বোঝেন যে বাংলাদেশ থেকে না ভালো মতন ভাষা শিখেই শুধু ভারী যান চালাতে পারলেই নাকি ৫ লক্ষ ইয়েন জাপানে এসে ইনকাম করতে পারবে স্টার্টিং স্যালারি। এটা পুরো একটা হাস্যকর বিষয় না? যে যারা জাপানের মাটিতে থাকতেছে ৬০ থেকে ৭০ লক্ষ ইয়েন টিউশন ফি দিয়ে তাদের স্যালারি হচ্ছে আপনার ১,৮০,০০০ থেকে ২,৫০,০০০ ইয়েনের কাছাকাছি। আর বাংলাদেশ থেকে SSW বিষয়ে এসে নাকি ৫ লক্ষ ইয়েন স্টার্টিং স্যালারি। এটা পুরো একটা হাস্যকর বিষয় না? জাপানে যদি আপনি দালালি ব্যবসা ঠিক মতন করতে পারেন, তাহলে আপনাদের কাছে ১০ থেকে ২০ লক্ষ ইয়েন এটা ইনকাম করার কোনো ব্যাপারে না, সিম্পল ব্যাপার।